জমিনে যুদ্ধের ময়দানে হযরতে আবু বকর, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ছেন, পায়ে তীর লেগে যায় বন্ধু, কিন্তু হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তীর বের করে নেয়, তবু কেউ জানতে পারে নাই। জোরে বলুন, আলী জানতে পারে নাই যে তার পা থেকে তীর বের করা হয়েছে, তার পা থেকে এতখানি গোশত বেরিয়ে এসেছে, আলী জানতে পারে নাই। এ আলীর নামাজ কেমন ছিল বন্ধু, একটু খেয়াল করে দেখতে হবে। এ আলী কোন আলী? যে আলী আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুয়া, আমি আলী হলাম, আমি নবী হলাম ইলমের শহর, ওই ইলমের শহরের দরজা হলো আলী। জোরে বলুন। আবার আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই আলীকে ধরে ওই আলীকে গাদিরে খুমের মাধ্যমে গাদিরে খুমে উঠে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এইভাবে আলীর হাতকে তুলে ধরে বলছেন, সমস্ত সাহাবায়ে কেরামকে বলছেন, মান কুনতু মাওলা ফাহাজা আলিউন মাওলা। জোরে বলুন, মান কুনতু মাওলা ফাহাজা আলিউন মাওলা, আমি নবী যাদের যাদের মাওলা, আমার আলী তাদের তাদের মাওলা। ও বন্ধু, একটু খেয়াল করে দেখুন, খেয়াল করে দেখুন, কত সুন্দর তারা নামাজ পড়েছেন, কত সুন্দর রোজা করছেন। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যাদের যাদের মাওলা, আমার আলী তাদের তাদের মাওলা। তাহলে আলীর নামাজ কেমন ছিল বন্ধু? আলী রাদিয়াল্লাহু তাআলা আরো ঘটনাক্রমে বোঝা যায়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলী, তোমার নামাজ তুচ্ছ মনে হবে, তোমার রোজা তোমার তুচ্ছ মনে হবে, তোমার ইবাদত বান্দেগী তুচ্ছ মনে হবে, তুমি এত সুন্দর কোরআন শরীফ পড়ো, ও আলী তোমার কোরআন শরীফ আল্লাহ পাক রব্বুল ইজ্জত শোনে। জোরে বলুন, তোমার কোরআন শরীফ আল্লাহ পাক রব্বুল ইজ্জত শোনে, তোমার কোরআন শরীফ এত সুন্দর সহি শুদ্ধ হয়। আলী, তুমি জেনে রাখো, তোমার কোরআন শরীফ তোমার তুচ্ছ মনে হবে। বন্ধু, আমার রাসূল পাক বলছেন, ওই লোকটা এত সুন্দর নামাজ রোজা কোরআন শরীফ তেলাওয়াত করবে, কিন্তু তাদের কোরআন শরীফ পড়বে বটে, কিন্তু কোরআন শরীফ হালাল থেকে নিচে যাবে না। জোরে বলুন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে এইভাবে বলতেছেন আর বলতেছেন, এই মানুষটা তবুও জাহান্নামে কেন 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 কেন? বলছে এই মানুষটা দুনিয়ায় গোত্রের মানুষ বের হবে, এরা এত সুন্দর নামাজ পড়বে, এত সুন্দর রোজা করবে, এত সুন্দর হজ করবে, তবুও জাহান্নামে। একটাই কারণ, আমাকে মানে না এবং আমার আলে পাককে মানে না।
জোরে বলুন। যারা আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলে পাককে যারা মানে না, তারা জাহান্নামী, তারা জাহান্নামী। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আল আওলাদকে মহব্বত নেই, যারা আলে পাকের উপর মহব্বত নেই, এরা জান্নাতের সুগন্ধ পাবে না। জোরে বলুন। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলতেছেন। একদিন আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শাম, আল্লাহুম্মা বারিক লানা ফি মক্কা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামান, আল্লাহুম্মা বারিক লানা ফি ইউরোপ, আল্লাহুম্মা বারিক লানা ফি ফিলিস্তিন, আল্লাহুম্মা বারিক লানা ফি ইন্ডিয়া। এইভাবে প্রত্যেকটা দেশের জন্য আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন। কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি দেশের জন্য দোয়া করছেন না। সবাই বলছেন, সমস্ত সাহাবায়ে কেরাম বারবার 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 আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দোয়ার মাধ্যমে স্মরণ করিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি শাম দেশের জন্য একটু দোয়া করুন। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শাম দেশের জন্য দোয়া করলেন না। আবার আরেকবার আরেকটা সাহাবায়ে কিরাম আবার নবী পাককে স্মরণ করিয়ে দিলেন দোয়ার মাধ্যমে, আমার নবী পাক ওই দেশের জন্য দোয়া করলেন না। আবার আমার নবী পাক বললেন যে, আবার আমার নবী পাককে বলতেছেন যে হুজুর আপনি একটু নাজ দেশের জন্য দোয়া করুন। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন না। দোয়ার মাধ্যমে তিন তিনবার নবী পাককে স্মরণ করিয়ে দেওয়া হয়। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই দোয়ার মাধ্যমে নাজ দেশের জন্য দোয়া করেন না। কেন নাজ দেশের জন্য আমার নবী পাকের দুশমনি কেন? দেখুন, নাজ দেশের জন্য আমার নবী পাক এতবার দোয়া করলেন কেন? দেখুন, সঙ্গে সঙ্গে দোয়া সমাপ্তি হয়ে যায়। সমস্ত সাহাবায়ে কেরাম আমার নবী পাককে ঘিরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই নাজ দেশের জন্য আপনি কেন দোয়া করলেন না? এদিকে আমার বারবার আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হয়, আপনি নাজ দেশের জন্য একটু দোয়া করুন। সঙ্গে সঙ্গে আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি নাজ দেশের জন্য এই জন্য দোয়া করিনি, ওই দেশ থেকে শয়তানের সিং উৎপত্তি হবে। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎ অনুযায়ী বোঝা যায় তার নাম হবে আব্দুল ওয়াহাব। সে নাজ দেশে থাকে, তার জন্য হবে নাজদি। তাই আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই দেশের জন্য দোয়া করেন না।
কিন্তু এখন ভবিষ্যৎবাণী অনুযায়ী, নবী পাকের ভবিষ্যৎবাণী অনুযায়ী বোঝা যায় তো ওই নাচ দেশে একজন শয়তান বেরিয়েছিল, তার নাম হয়েছে না আব্দুল ওয়াহাব। আর সে ওই জায়গায় থাকে বলে তাকে বলা হয় আব্দুল ওয়াহাব নাজদি। তাহলে আব্দুল ওয়াহাব নাজদি যারা হয়, যারা আব্দুল ওয়াহাব নাজদির ট্যাবলেট খায়, এরা কিয়াম করবে না, এরা দরুদ পড়বে না, এরা মিলাদ করবে না, এরা গোরস্থানে মাটি দেবার পরে দোয়া করবে না। আবার এরা আমার মায়েরা, এদের দলের মায়েরা যদি এরা হায়েজ নেপাস হয় তো ধরে কোরআন শরীফ পড়বে, নাউজুবিল্লাহ বলুন। এদের দলের মায়েরা যদি সহবাস করে, সহবাস করার পরেও তারা কোরআন শরীফ পড়তে পাবে, নাউজুবিল্লাহ বলুন। এদের মায়েরা এইরকম কি বলবো, এদের বাপেরাও হলো প্রসাব যদি গোটা সারা দেহে পড়ে যায়, ওই কাপড়টা যদি শুকিয়ে যায়, ওই কাপড়ে নামাজ হবে বন্ধু, নাউজুবিল্লাহ বলুন। এরাই আবার বলতেছে যে হাত এখানে আর বাঁধতে হবে না, এখানে মানে মেয়েদের মতো। এরাই তো হলো ফিতনাবাজ। আমার একজন বক্তা বাংলাদেশি বলছে, কি বলতে, নাম ভুলে গেলাম, নাম নিতেই মন যায়, ওর নাম নিলে মনে হয় যে শয়তানের নাম নিলাম। নাম হলো, ওর নাম নিচ্ছি না, কাজ্জাব বিন ইউসুফ, সঠিক নাম নিলাম না, কেন ওর নাম নিলে চোখে ওর ফটো চলে আসে, আর ওকে দেখে আমাকে ইবলিস ইবলিস লাগে। তো কাজ্জাব বিন ইউসুফ বলছে পীর মানা যাবে না। আমি কোরআন শরীফ থেকে দলিল দিচ্ছি, একটা একটা করে দলিল দেব। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়াহি আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলতেছেন, আমার আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, আমার প্রেমিকদের কোনো ভয় নাই, আমার যারা বন্ধু হবে তাদের কোনো ভয় নাই। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলতেছেন, আর ওয়াহাবি বলতেছে আল্লাহর ওলিকে মানা যাবে না। এক জায়গায় কোরআন শরীফে লেখা আছে, লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুগারা, যখন তুমি নেশাগ্রস্ত থাকবে তখন তুমি নামাজ পড়তে যাবে না। কিন্তু যদি আমি বলি লা তাকরাবুস সালাহ, খবরদার নামাজের নিকটবর্তী হয়ে, পরের আয়াত বললাম না, ওয়া আনতুম সুকারা, যখন তুমি নেশাগ্রস্ত হয়ে থাকবে, পরে আয়াত না বললে কি বোঝা যায়? হাফিজ সাহেব, মাওলানা সাহেব, মানিক ভাই জলসায় এসে বলে গেছে লা তাকরাবুস সালাহ, খবরদার নামাজের নিকটবর্তী হয়েও না। তাহলে আমি কি গুনাহগার না গুনাহগার না? ওরা বলছে আল্লাহর ওলিদেরকে মানা যাবে না, কিন্তু আল্লাহ পাক বলছেন দুই আয়াতে দুই রকম কথা। এক জায়গায় বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ, আর এক জায়গায় বলছেন মিন দুনি আউলিয়া, আর এক জায়গায় বলছেন মিন দুনিহি আউলিয়া। যারা দুনিয়ার আউলিয়া এদেরকে তোমরা মেনো না, এদের কাছে যেও না, এরা হলো শয়তানের বন্ধু। যারা আলা ইন্না আউলিয়া, এরা হলো আমার বন্ধু। তাহলে খাজা গরিব নওয়াজ কি আল্লাহর বন্ধু না শয়তানের বন্ধু? কথা বলতে হবে। খাজা গরিব নওয়াজ আল্লাহর বন্ধু না শয়তানের বন্ধু? গাউসে পাক আমাদের আব্দুল আজিজ নকশবন্দ আল্লাহর বন্ধু, আমাদের সৈয়দ নাসিম বাড়ি আল্লাহর বন্ধু, আমাদের দাতা মেহবুব শাহ আল্লাহর বন্ধু, বাবা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আল্লাহর বন্ধু, বাবা ফরিদউদ্দিন গঞ্জি শাকারগঞ্জ আল্লাহর বন্ধু, বাবা সাবির পাক কালিয়ার দরবার শরীফ আল্লাহর বন্ধু। কি বলবো, উড়াহারি রহমাতুল্লাহ আলাই আল্লাহর বন্ধু, আব্দুল আজিজ নকশবন্দ আল্লাহর বন্ধু। বাংলাদেশের সরজমিনে যত আল্লাহর ওলি ঘুমিয়ে আছেন সবাই আল্লাহর বন্ধু। সারা পৃথিবীতে যেখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মেনে সেই শুদ্ধভাবে পীর হয়ে যারা মৃত্যুবরণ করেছে এরা আল্লাহর ওলি। এদের কাছে চাইলে পাওয়া যায়, বলছে চাইলে পাওয়া যায় না, চাইলে পাওয়া যায় না। আচ্ছা, আমার সাইদুল ভাইকে, সাইদুল ভাই আমাকে এক গ্লাস পানি দেন তো। সাইদুল ভাই দিতে পারবে না? পারবে না বাবাজি? পারবে। সাইদুল ভাই যদি পানি দিতে পারে, পানি খাওয়ানোর মালিক কে? পানি খাওয়ানোর মালিক আল্লাহ। তো সাইদুল ভাইয়ের কাছে চাইছি শিরক নাকি? বলবেন না শিরক না। কেন? সাইদুল ভাইকে তার আল্লাহ মনে করিনি, সাইদুল ভাইকে সাইদুল ভাই বলেই ডেকেছি। আচ্ছা, দোকানদারের কাছে গিয়ে যদি মাল চাই, বিবির কাছে গিয়ে যদি ভাত চাই, ভাত খাওয়ানোর মালিক কে? রুজির মালিক কে? আল্লাহ। তো বিবির কাছে গিয়ে ভাত চাচ্ছ কেন? বলছে বিবিকে তো আর আল্লাহ মনে করিনি, সেই জন্য চাওয়া জায়েজ আছে। আমরাও বলি আল্লাহর আউলিয়াকে আমরা আল্লাহ মনে করিনি, বন্ধু মনে করি। জোরে বলুন, বন্ধু মনে করে চাইলে চাওয়া জায়েজ আছে, আর বন্ধু মনে করে না চাইলে চাওয়া হারাম আছে। তো যারা বন্ধু মনে করে চাই তাদেরকে তোমরা মানা করো না।
এরা আল্লাহর বন্ধু, গজব পড়ে যাবে বাপ। আহলে হাদিসের বক্তা গজবে পড়ছে, পড়বে এবং এদের নাস্তে নাবুদ হয়ে যাবে। যারা আল্লাহর ওলি, আল্লাহর ছায়া তলে আছে, এদের কোনো চিন্তা নেই, ভয় নেই, ফিকির নেই। আবার হযরতে গৌসে আজম গৌসে পাক রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমার মুরিদ যদি মাগরিবে থাকে, আমার মুরিদ যদি পশ্চিমে থাকে, আর আমি যদি পূর্বতে থাকি, শেষ সীমানা এতটা দূরেও যদি থাকি, পৃথিবীর একোনা ওকোনাও যদি হয়ে যায়, আমি গৌসে পাক তাকে আমি সাহায্য করি, যদি ওখান থেকে ডাক দেয়। জোরে বলুন। গৌস পাক বলছে, আমার মুরিদান পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন, কবরে থাকুক, হাসরে থাকুক, পুলসিরাতে থাকুক, যে জায়গায় থাকুক, আমাকে যেখান থেকে ডাকবে আমি সেখানেই সাড়া দেব। জোরে বলো। মুসিবত আ যায় না তো হুজুর গাউস পাক কো নাম লে লো। জোরে বলো। মুসিবতে যদি পড়ে যান, হুজুর গাউস পাকের নাম নেন, আপনার মুসিবত ছুটে যাবে। আহলে হাদিসের বক্তা কি বুঝবে? পীরই তো মানে না, ওর বাপকেই মানে না, তো পীর কি মানবে? কোরআন এনে দিল খাজা, হাদিস এনে দিল খাজা, রোজা এনে দিল খাজা, হজ এনে দিল খাজা, সারা দুনিয়ার খাজানা এনে দিল খাজা, আর খাজা কি ভুলে যায়? আল্লাহর ওলিকে ভুলে যায়। এরা কেন মুসলমান? এরা মুসলমান হতে পারে না। কোরআন শরীফ মায়েরা হাইজ নেফাস অবস্থায় পড়ে হাতে ধরে পড়তে পারবে গো? হ্যাঁ, হাতে ধরে বলছে পড়তে পারবে। কত বড় জাহেল মূর্খ না হলে কথা বলে। আবার বলছে যদি ছেলেরা সহবাস করে, যদি বীর্য যদি লেগে যায়, ওই বীর্য যদি শুকিয়ে যায় না, নামাজ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কত বড় মূর্খতা দেখুন। আবার বলতেছে যে এই কাপড়টা, আমার পাঞ্জাবিটা যদি একটা মুত মানে প্রসাবের উপর চুপড়ে দিয়ে সেই প্রসাবটা তুলে আবার গায়ে দিয়ে নামাজ হয়ে যাবে, কোরআন শরীফ পড়তে পাবে। কত বেয়াদব! এ নবী পাক কি বলছে? এ নবী পাক মাটির সাথে মিশে গেছে। নাউজুবিল্লাহ। সাহস কোথা থেকে হয়? কোরআন শরীফের মান রাখছে না, নবীর মান রাখছে না, আউলিয়ার মান রাখছে না, চাচ্ছেটা কি? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত এক বাক্যে বলি, যদি বাপের বেটা হও বসো মুনাজারায় চ্যালেঞ্জ, যদি বাপের বেটা হও মুনাজারায় বসো, চ্যালেঞ্জ তোমার সাথে রইল। সারা জীবন চ্যালেঞ্জ, যতদিন দম আছে বুক ফালিয়ে ফুলিয়ে বাঁচবো, আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাঙ্কা বাজিয়ে বাঁচবো, তাতে যেই হোক, আমার বাপও যদি হয় আল্লাহর ওলির বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, আলে পাকের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যদি বলে, আমি তাকে মানি না। সে যেই হোক তার সাথে আমি বসতে রাজি।
যারা আব্দুল রাজ্জাক বিন ইউসুফের আদনা গোলাম হয়ে আছো, পাচাটা গোলাম হয়ে আছো, যারা অন্ধবিশ্বাসী কানা দলের কানা, তোমরা যদি বসতে চাও বসো, নাহলে তোমাদের বাপ আব্দুল রাজ্জাককে ডেকে আনো, আমি তাদের সাথে বসতে চাই, দেখবো তার কত ইলমের দূরে। এই কোরআন শরীফ তো দূরের কথা, হাদিসই পড়তে পারে না। আমার যারা মাসায় পড়ে, একটা লুমি ক্লাসে যদি বই দিয়ে দিই, এর বাপের দিন নাই পড়তে, বাপের দিন নাই। এ আবার বলে কি না নবী গায়েব জানে না, গায়েবের বাপ বানাতে গেলে জান বেরিয়ে যাবে। ও কি জানে গায়েব? পাগল কোথাকার। এই সমস্ত বক্তাদের দাউদ করবেন না। আর একটা আমাদের এই ইন্ডিয়ায় বেরিয়েছে, একটা একটা নয় দুটো তিনটে বেরিয়েছে এই বাংলা জগতে। মমতাজুল ইসলাম এত পুরোটাই এই গরু, আর ডাবচর ইয়াসিন একদম পুরো ভুড়ি ভুড়ি, এর নাম গোপাল ভাঁড়। ডাবচর ইয়াসিন, তোকে বলবো তুই যদি বাপের বেটা হোস, তুই শওকতের বেটা যদি সত্যি হয়ে থাকিস, ওয়ান পিস দলিল দে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে লাগ। ওয়ান পিস দলিল দে যে কিয়াম করা না যায়, ওয়ান পিস দলিল দে যে মুনাজাত করা হারাম, ওয়ান পিস তুই দলিল দে যে আল্লাহর ওলিদেরকে মানা যাবে না। এই আল্লাহর ওলিরা গাঁজা খায়, ওয়ান পিস দলিল দে দেখবো যদি বাপের বেটা হোস। চোর কোথাকার, স্টেজে এসে বলতে ভালো লাগে, সামনে এসে বসতে ভালো লাগে না। ওকে চ্যালেঞ্জ করা হয়েছিল, ওর বাপের দিন হয়নি আসার, আসলে ওকে ফেড়ে ফেলে দিতাম কোরআন হাদিস দিয়ে, কোরআন হাদিসের ইলম দিয়ে ওকে ফেলতাম। কত বড় বাপের দিন ছিল সেদিনকে দেখতাম, ওর পেট মোটা ভুঁড়ি ভুঁড়ি ছুটিয়ে দিতাম। পাগল কোথাকার চোর। এই আলেমরাই দোষ, এই আলেমরাই বলছে, এই আলেমরাই গুস্তাখে রাসূল, সাধারণ মানুষ নয়। সাধারণ মানুষকে বানাচ্ছি তো আমরা। স্টেজটাকে আমরা মনে করছি ফুটবলের মাঠ, যে যেমন পাচ্ছি তে তেমন ঘোরাচ্ছি। স্টেজটাকে ফুটবলের মাঠ পেয়েছি, যে যেমন পাচ্ছি তে তেমন ঘোরাচ্ছি। আমার শ্রোতা এখন আমার, কাল আহলে হাদিসের বক্তা আসবে ওর শ্রোতা, পরশু দেওবন্দের বক্তা আসবে ওর শ্রোতা। এদের দোষ নাই, দোষ আমার মতন লেকচারদের, আমার মতন ওয়াইজিনদের, আমার মতন বক্তাদের। এই সমস্ত বক্তাদেরকে ধরুন, এক জায়গায় করুন। আমি চ্যালেঞ্জ করলাম, আমি আসবো। চ্যালেঞ্জ, যদি নবী পাকের বিরুদ্ধে যে সমস্ত কথা বলে, নবীর গায়েব সম্পর্ক নিয়ে, নবী নূর সৃষ্টি করেছে, নূর নিয়ে, এইভাবে যেভাবেই হোক আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে যদি কেউ কথা বলে, যদি হারাম শিরকের ফতোয়া দেয়, আপনার সাথে আমার চ্যালেঞ্জ। ওয়ান পিস আমাকে দলিল দিয়ে বুঝিয়ে দেন, আমাকে ডাকুন, আমি আসবো ইনশাআল্লাহ।
এরাই আবার বলতেছে নবীর বিটি চেনে না। আগেই বলেছি আমি, ওর মা চেনে, আব্দুল রাজ্জাক বিন ইউসুফের বিবিকে চেনে, জান্নাতি, নামাজ পড়ো জান্নাতি যাবে। আর ফাতেমা তো জোহরা জাহান্নামে যাবে। চোর কোথাকার, নামাজ পড়ে এইভাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। বেয়াদব কোথায় পেলি তুই? মানুষের বাচ্চা যদি হোস, ওয়ান পিস দলিল দে, বুকে হাত বাঁধা। মেয়ে ব্যতীত, নারী ব্যতীত বুকে হাত বাঁধা ছেলেদের জন্য হারাম। ছেলেদের জিনিস মেয়েরা পড়া হারাম, মেয়েদের জিনিস ছেলেরা পড়া হারাম। মেয়েদের কাজ ছেলেদের করা যেমন হারাম, ছেলেদের কাজ মেয়েরা করাও হারাম। কি কাজ? যে কাজগুলো শরীয়তের বাইরে, এই কাজগুলোর কথা বলা হয়েছে, সব কাজ নয় বাবা। তো এই আহলে হাদিসের বক্তা আবার কি বলতেছে? তারাবি, এখন তারাবি নিয়ে পড়েছে 8 রাকাত, আমরা পড়ি 20 রাকাত, বলে 8 রাকাত। বেতের 3 পড়ি, বাপ পড়লো, মা পড়লো, দাদু পড়লো, সবাই পড়লো। কোথা থেকে উটকো চুটকো এসে বলছে 3 রাকাত নয় গো, 1 রাকাত। মানা যায়? বিয়াদব, যদি দলিল যদি দিতে পারিস তো আয় সামনে দেখবো, আর তোকে আমি দলিল দিয়েই তোকে কবর দিব, তোকে একটুকু মাটি দেব না, এতটা দলিল রাখি আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে। কবে বসবি বল? যে জায়গায় বসবি সে জায়গায় বসতে রাজি। আর একজন, আর একটা আছে, এই রুহুল বাজার, আস্তাগফিরুল্লাহ, রুহুল বাজার নয়, লেডিস বাজার, লেডিস রুহুল। বাজার মানে ভাই, ও আমার ভাই হতে পারে না, কোন ওয়াহাবি আমার ভাই নয়। আলী পাকের গলায় ছুরি চালাচ্ছে যে হাসান পাকের নওয়াসা হযরত আলী আকবর, আলী আসগার, 6 মাসের বাচ্চা, 6 মাসের বাচ্চার গলায় ছুরি চালাচ্ছে আর বলতেছে আলী আসগারের গলায় ছুরি চালাচ্ছে, হাসানাইন পাকের গলায় ছুরি চালাচ্ছে। এ ভাই হতে পারে কি করে? আমার নবী পাকের নামে আজান দিচ্ছে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূল পাকের নামে আর আযান দেয়, রাসূল পাকের নওয়াসার গলায় ছুরি চালায়। এই মুসলমান অন্য হিন্দু নয়, জৈন নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, নবী পাকের নওয়াসার গলায় ছুরি চালিয়েছে তো এই মুসলমান চালিয়েছে। এই মুসলমান হলো ওয়াহাবি। আর যারা আলে পাকের স্থানে যায় বুঝতে হবে এরা ওয়াহাবি, যারা নবী পাকের দিকে যায় বুঝতে হবে এরা সুন্নি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুটি দল, এক খারেজি এক বাতিল, এক খারেজি আর এক রাফেজি। খারেজি আর রাফেজি, খারেজি আর রাফেজির ভিতরে পার্থক্য আছে। কোরআন হাদিস দ্বারা দুটি দলই পাওয়া যায়, একটা জাহান্নামী, একটা জান্নাতি। বেয়াদব, তুমি আম গাছের ছাল জাম গাছে লাগাবা, মেনে নেওয়া যাবে না। আম গাছের ছাল জাম গাছে লাগানো তার কোনো সীমা নেই। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা ভাইয়েরা আমার জেগে উঠেছে। আমার এই ভাইগুলো একদিন আলেম হবে, দোয়া করবে, আলেম হবে ইনশাআল্লাহ তাআলা। আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাঙ্কা বাজাবে এই ভারতের জমিনে। সবাই হাত তুলে বলুন একবার, নারা দিন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। আল্লাহ এদেরকে যেন আলেম বানিয়ে দেও আল্লাহ। দোয়া থাকলো আমার।